ভাই জীবিত পাঙ্গাস সারাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা চাঁদপুর মাছঘাট থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীর একটা আইর মাছ আছে এবং দুইটা নদীর পাঙ্গাস আছে। আইর মাছটির ওজন আছে প্রায় 6 কেজি 340 গ্রাম প্লাস, আর পাঙ্গাস মাছগুলো প্রায় 5-6 কেজির মতো ওজন আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আজকের বাজার। তো মাছের সরবরাহ খুবই কম, মাছের সরবরাহ খুবই কম। তারপরও মোটামুটি কিছু ইলিশ পাওয়া যাচ্ছে, কিন্তু একটু বড় সাইজের যে ইলিশগুলো রয়েছে সেগুলোরও কিন্তু দাম অনেক অনেক বেশি। যেহেতু এখন মাছের সিজন না, মাছ পাওয়া যায় কম, মাছের সরবরাহ কম, আপনারা জানেন, এই কারণেই মূলত মাছের দাম একটু বেশি যায়। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারা যদি আপনাদের পছন্দের মাছগুলো অর্ডার করতে চান আপনারা নিশ্চিন্তে যোগাযোগ করবেন। নদীর কালীবাউস, নদীর বোয়াল, নদীর পাঙ্গাস, নদীর গলদা চিংড়ি, নদীর পোয়া মাছ, সব ধরনের মাছ মোটামুটি পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। একেবারে জীবন্ত চিংড়ি মাশাআল্লাহ। দেখেন দেখেন, একেবারে জীবন্ত নদীর চিংড়ি মাশাআল্লাহ। এরকম নদীর চিংড়ি যারা আপনারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। নদীর চাষের সব রকমের মাছই পাবেন, নদীর পোয়া মাছ। তো যেহেতু এখন মাছের সিজন না, সেই হিসাবে কিন্তু মাছ অনেকটাই এখন কম পাওয়া যায়। এই যে নদীর পাঙ্গাস, ছোট ইলিশ, একেবারে জীবন্ত তরতাজা। ওমর ফারুক ভাই আসসালামু আলাইকুম। নদীর পাঙ্গাস, ছোট ইলিশ খুব চলতেছে এখন ছোট ইলিশ, কারণ দামে কম স্বাদে ভালো, দামে কম স্বাদে ভালো নদীর ছোট ইলিশ এখন পাওয়া যাচ্ছে মোটামুটি পরিমাণে, খুব বেশি না, খুবই সামান্য পরিমাণে পাওয়া যায়। একটু পুরো বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ওমর ফারুক ভাই, আগের মাছগুলো কি খাওয়া হয়ে গেছে? ইনশাল্লাহ নতুন করে লাগলে জানেন। ছোট ইলিশের দাম আবারও বেড়ে যাচ্ছে, কারণ সরবরাহ কমে যাচ্ছে, মাঝখান দিয়ে একটু কম গেছে।
আমাদের এই চাঁদপুর ঘাটে আপনারা স্পেশালি নদীর মাছই পাবেন। এখানে আমাদের প্রধান আইটেম হচ্ছে ইলিশ। ইলিশের পাশাপাশি নদীর আইর মাছ, পাঙ্গাশ মাছ, গলদা চিংড়ি, বোয়াল মাছ, নদীর রুই, কাতল ইত্যাদি এই জাতীয় মাছগুলো পাওয়া যায়। তো এইরকম তরতাজা মাছ নিতে আপনারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। যেমন ফারুক ভাই, নদীর চিংড়ি এটা বিভিন্ন রেটের আছে সাইজ অনুযায়ী, কেমন? আপনি কোন সাইজেরটা নিতে চান একটু আমাদেরকে বললে আমরা আপনাকে প্রাইসটা দিতে পারবো। আজকে আমাদের স্টকে ইনশাল্লাহ আমাদের স্টকে আছে দুইটা পাঙ্গাস, একটা বড় সাইজের নদীর আইর মাছ এবং অল্প কিছু আছে ইলিশ মাছ, কেমন? আপনারা যা নিতে চান এই তরতাজা মাছগুলো জানাইতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। একেবারে জীবন্ত আইর মাছ, নদীর পাঙ্গাশ মাছ, দেখেন একেবারে ফ্রেশ। বড় যে গলদা চিংড়িগুলো ভাইয়া নদীর, অর্থাৎ আপনার 4টা বা 5টা 1 কেজি হবে, এগুলো প্রায় আপনার 1800 থেকে 1850 টাকা কেজি পড়বে নদীরগুলো। আর মাঝারি যেগুলো 10 থেকে 8টা 10টা 12টায় কেজি, এগুলো পড়বে 1600। 14-15টায় কেজি এগুলো পড়বে আপনার 1500, 1550 এরকম। নদীর আইড় মাছটা আপনার 1750 থেকে 1800 টাকা কেজি পড়বে। নদীর পাঙ্গাসগুলো আজকে নিতে পারবেন মাত্র 990 টাকা কেজি। নদীর পাঙ্গাস মাত্র 990 টাকা কেজি। আইড় মাছটা যারা নিতে চান সর্বশেষ 1750 টাকা কেজি দরে নিতে পারবেন। আর এছাড়া অন্যান্য মাছ মোটামুটি আসে, যেহেতু সারাদিন ব্যাপী এখানে মাছ আসে, ইনশাল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন মাছ আসবে। যেমন সকাল থেকে বোয়াল আসছে, নদীর কালীবাউস আসছে, নদীর কাতল আসছে। এই যে আমরা পাঙ্গাস নিলাম আজকে ইনশাল্লাহ। এখন যেহেতু মাছের সিজন না, সেই কারণেই এখন মাছের দামটা বেশি, এটা আপনারা অনেকে জানেন। সিজনে আপনারা দেখতেন যে ভরপুর মাছ থাকে পুরো বাজারে, সারাদিন ব্যাপী কেনা বেচা হয়, বিক্রি হয়। এখন যেহেতু সিজন না, সেই হিসেবে মাছটা একটু কম পাই আমরা, আর মাছের দামও মোটামুটি বেশি পড়ে। এভাবে একটা মাছ একটু দেখাবেন আমাদের গ্রাহকদেরকে, আমরা লাইভে আসছি, মাছের ফ্রেশনেসগুলো আসলে কেমন, আমরা কতটা তরতাজা মাছ মানে সংগ্রহ করে থাকি, একদম ফ্রেশ, একেবারে তাজা। এই মাছটার ওজন প্রায় 600 গ্রাম হবে, হ্যাঁ 600 গ্রাম হবে মিনিমাম। এই যে দেখেন 600 গ্রাম সাইজ, একদম ফ্রেশ মাছ মাশাআল্লাহ। এই 600 গ্রাম সাইজের, 600-700 গ্রাম সাইজের মাছ এখন বিক্রি হচ্ছে 2700 টাকা, 2800 টাকা কেজি। অথচ সিজনে আপনারা এগুলো পেয়ে যান 2000 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 2000 টাকা কেজি। এখন কত বেশি, অনেক বেশি এখন। তবু অনেকে নিচ্ছে যাদের পছন্দ। স্পেশালি নদীর আইর মাছ এবং এই পাঙ্গাস মাছগুলো আছে, যারা নিতে চান জানাবেন। আর সাথে কিছু ইলিশ আছে দেওয়া যাবে, বোয়াল মাছ আসে, অন্যান্য নদীর মাছ আসে, সবই দেওয়া যাবে ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী।
তো আমরা আমাদের সংক্ষিপ্ত লাইভটি শেষ করে দিচ্ছি। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।